রবীন্দ্রনাথ তার সাহিত্য জীবনে বিভিন্ন সময়কাল মিলিয়ে মোট পাঁচটি পত্রিকা সম্পাদনা করেছিলেন বা যার সম্পাদনার কাজের সাথে যুক্ত ছিলেন। সেই পাঁচটি পত্রিকার নাম কি কি? প্রথমেই বলবো সাধনা পত্রিকার কথা। সাধনা পত্রিকা বারোশো আটানব্বইয়ের অগ্রহায়ণ থেকে শুরু করে তেরোশো দুইয়ের কার্তিক মাস পর্যন্ত তিনি এই পত্রিকা সম্পাদনা করেছিলেন। এরপর বলবো ভারতী পত্রিকার কথা। ভারতী পত্রিকা রবীন্দ্রনাথ সম্পাদনা করেছিলেন তেরোশো পাঁচের বৈশাখ থেকে এবং এই বছরই তেরোশো পাঁচের ফাল্গুন চৈত্র পর্যন্ত তিনি এই সম্পাদনার কাজ করেছিলেন। তারপর তিন নম্বরে বলবো নবপর্যায় বঙ্গদর্শন পত্রিকার কথা। এই পত্রিকাটি রবীন্দ্রনাথ তেরোশো আটের বৈশাখ থেকে শুরু করে তেরোশো বারোর চৈত্র অবধি সম্পাদনা করেছিলেন। চার নম্বরে বলবো ভান্ডার পত্রিকার কথা। অনেকেই এই পত্রিকার নাম হয়তো শোনেননি। এই পত্রিকাটি রবীন্দ্রনাথ সম্পাদনা করেছিলেন তেরোশো বারোর বৈশাখ থেকে তেরোশো চোদ্দোর জ্যৈষ্ঠ এবং আষাঢ় অবধি। এবং শেষ যে পত্রিকাটির কথা বলবো তার নাম তত্ত্ববোধিনী পত্রিকা। রবীন্দ্রনাথ এই পত্রিকার সম্পাদনার ভার নিয়েছিলেন তেরোশো আঠেরোর বৈশাখ থেকে এবং তেরোশো একুশের চৈত্র অবধি এই সম্পাদনার কাজ তিনি চালিয়েছিলেন।